আমি আজকে এই মিম্বর থেকে বলি, আমি এখানে আইসা দেখছি কয়েকটা বিবাহের মধ্যে গান। জানি না আপনাদের এলাকায় আগে গান আসিল কি জানি না। আমি যত দিনই চাকরি করেছি, আমি কোনো সময় গানের পক্ষে ছিলাম না। আজকে এই মেম্বর থেকে বলি, হইতে পারে আমার রিজিক থাকতেও পারে, নাও থাকতে পারে। আমি এই যে বিয়া পড়াই, বিয়া পড়াইলে আমার 1000 টাকা দিবেন, এই তো এক বেলা খাওয়াইবেন, 1000 টাকা দিবেন, 1000 টাকা খাইলাম, আর আমি হক কথাটা বললাম না, 1000 টাকা আমার পকেটে নিলাম, আমি আপনার বিবাহটা পড়াইলাম। আপনার বিবাহে আপনি যেই বিবাহ নবীর সুন্নত পালন করবেন, যে বিবাহের দ্বারা আপনি নেক সন্তান আশা করবেন, যে বিবাহের দ্বারা আপনার পরিবারকে, সমাজকে গঠন করার জন্য একটা আশা করবেন, ওই বিবাহের মধ্যে যদি গান বাজনা দিয়া, শয়তান দিয়া, নাচায়া যদি আপনি আপনার বিবাহটাকে, মঙ্গল জিনিসটাকে যদি অমঙ্গল করেন, গজব কি আপনার জায়গায় আসবে না আমার জায়গায় আসবে? গজব তো আপনার জায়গায় আসবে না আমার জায়গায় আসবে? ওই সন্তান থেকে কি নেক্সট ওই বিবাহের সন্তান, ওই বিবাহে হওয়ার পরে যে সন্তান তৈরি হবে, যাখানের শুরুতেই শয়তানি শুরু হয়ে যায়, ওই সন্তান দিয়া কি ভালো কিছু আশা করা যায়? এরপরে যদি আপনি আবার হুজুরদের কাছে নালিশ করেন যে আমার সন্তান আমাকে বাদ দেয় না, আরে মেয়ে, আপনার তো বাদ দিবেনই না। আপনার সন্তান যদি আপনাকে বাদ না দেওয়ার পিছনে কারণ কি দেখেন, আপনি আপনার ছেলেকে বিয়া করেছেন ডিজে গান বাজায়া, ওটার করতে যে নাতি হইছে, এই নাতি তো ডিজে গানই শিখবো। ডিজে গান শিখে তো আপনাকে লাথি দিয়ে আপনার যে বাড়িতে না রেখে আপনাকে তফাৎ নিয়ে পাঠাবে, এটাই তো স্বাভাবিক। আপনি যখন কথাগুলো মনে কষ্ট নিয়ে না, আসলে মূলত দিল দিয়া বলতেছি, আপনাকে মূলত বোঝানোর জন্য, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য মূলত কথাগুলো বলা। আপনি যদি ভালো কিছু আশা করেন, আপনি যখন কিতাবের লাইব্রেরিতে যাবেন, আপনি ওইখানে গিয়ে কিতাব থেকে কিছু কিছু শুনতে পারবেন। আপনি যখন আতরের লাইব্রেরিতে যাবেন, আপনি আতর কিনতে পারেন আর না পারেন, আতরের কিছু গন্ধ শুনতে পারবেন। আপনি যখন গানের মজমায় যাবেন, আপনি কিন্তু ওইখানে গিয়ে গানই শুনবেন। বুঝতে পারছেন? এই জন্য বলি ভাই, আজকের পর থেকে আমি আপনাদের এই মিম্বর থেকে বলে যাই, যেই বিবাহের মধ্যে গান বাজনা হবে, ওই বিবাহটা আমাকে দিয়া পড়াইবেন না, আমি নিষেধ করে দিলাম। ওই যে বিবাহের মধ্যে গান বাজনা হবে, ওই বিবাহটা আমাকে দাওয়াত দিবেন না, আমার এই বিবাহ পড়ার দরকার নাই। আমি ছাড়া যদি মনে করেন যে আপনি যদি এই গান বাজনার বিবাহে না পড়ান, আমাদের মসজিদেও থাকতে পারবেন না, সমস্যা নাই, আমি থাকবো না। তবে যেই বিবাহের মধ্যে গান বাজনা হবে, ওই বিবাহের মধ্যে আমাকে নেবেন না, আমাকে দাওয়াত দিবেন না, আমাকে বিবাহ পড়ানোর জন্য বলবেন না। আমাকে ছাড়া আরো হুজুর আছে, ওদেরকে দিয়ে পড়াইবেন যদি ওরা পড়ায়, ইনশাল্লাহ। তবে এটাও আমি আপনাদেরকে বলি, এই বিবাহে গান বাজনা করলে আপনাদের জীবনে মঙ্গল আসবে না। এছাড়াও সামনে রমজান মাস, নিজেকে একটু তাকওয়া অর্জন করেন, একটু তাকওয়া অর্জন করেন, আল্লাহকে একটু ভয় করেন। আল্লাহকে যদি ভয় করতে পারেন, দেখবেন আল্লাহ তাআলা আপনাকে মঙ্গল দিবেন। আরে ভাই, গান বাজনা ছাড়াও তো ইসলামিক অনেক অনুষ্ঠান আছে। আপনি একটা গজলের কনসার্ট বানায়া আপনি গজল গাওয়ান সারা দিন, সারা রাত্র আপনি ইসলামিক অনুষ্ঠান করেন। বিবাহের মধ্যে কি এই ইসলামিক ভাবে বিবাহ হয় না?